বিমানে চড় মারার পর নিখোঁজ, অসমের স্টেশনে খোঁজ মিলল হোসেনের। সম্প্রতি মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগোর ফ্লাইটে প্যানিক অ্যাটাকের শিকার হয়েছিলেন হোসেন আহমেদ মজুমদার নামে ওই যাত্রী। অভিযোগ, বিমানে তাকে চড় মেরেছিলেন এক সহযাত্রী। আর এই ঘটনার পর থেকে নিখোঁজ ছিলেন হোসেন আহমেদ। ব্যাপক খোঁজাখুঁজি, অবশেষে শনিবার তার সন্ধান মিলেছে। কলকাতা থেকে আটশো কিলোমিটার দূরে অসমের বরপেটা স্টেশন থেকে মানসিকভাবে বিপর্যস্ত এবং অত্যন্ত ক্লান্ত অবস্থায় খুঁজে পাওয়া গেছে তাকে। জানা গিয়েছে, প্যানিক অ্যাটাকে আক্রান্ত হোসেন আহমেদ অসমের কাছাড়ের বাসিন্দা। কলকাতা থেকে তার শিলচরের বিমান ধরার কথা ছিল, কিন্তু শুক্রবার তিনি বাড়িতে আসেননি বলে অভিযোগ পরিবারের। পরিবারের দাবি, বৃহস্পতিবার মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগোর ফ্লাইটে six E two three eight seven এ উঠেছিলেন হোসেন। বিমানে হঠাৎ আতঙ্কিত হয়ে পড়েন তিনি। ধারণা করা হচ্ছে তার প্যানিক অ্যাটাক হয়। এমন অবস্থায় দুই কেবিন ক্রু তাকে বিমানের দরজার দিকে নিয়ে যাচ্ছিলেন, তখনই পাশে বসা এক সহযাত্রী তাকে হঠাৎ চড় মেরে বসেন। ঘটনার ভিডিও অন্য এক যাত্রী মোবাইলে তুলে নেন। কলকাতা বিমানবন্দরে অবতরণের পর হোসেন এবং তাকে যে সহযাত্রী চড় মেরেছিলেন দুজনকেই বিমানবন্দর থানায় নিয়ে যাওয়া হয়, কিন্তু হোসেন কোনো অভিযোগ দায়ের করেননি। ফলে দুজনকেই ছেড়ে দেয় পুলিশ। তারপর থেকে আর খোঁজ মিলছিল না হোসেনের। অন্যদিকে হোসেনের বাবা আব্দুল মান্নান মজুমদার বলেন, শুক্রবার সকালে পরিবারের সদস্যরা শিলচর বিমানবন্দরে তাকে নিতে গিয়েছিলেন, কিন্তু তিনি আসেননি। পরে ভাইরাল ভিডিও দেখে তারা বুঝতে পারেন ভিডিওতে যে যুবককে চড় মারা হচ্ছে সেই তাদের ছেলে। এরপর ফোনে যোগাযোগের চেষ্টা করলেও হোসেনের মোবাইল বন্ধ পাওয়া যায়। পরিবার জানিয়েছে, ইন্ডিগো বা বিমানবন্দর কর্তৃপক্ষ কেউই তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি। তারা বিমানবন্দরে নিযুক্ত কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের এবং অবহিত করেছেন। এরপর তদন্তে নেমে পুলিশ শনিবার বরপেটা স্টেশনে তার দেখা পাওয়া যায়। জানা গিয়েছে, বিমানে না গিয়ে তিনি কলকাতা অসমের ট্রেনে উঠেছিলেন। কাটিগড়া থানার অফিসার ইনচার্জ বলেন, হোসেনের বরপেটায় পৌঁছেছেন। তিনি ফ্লাইটের বদলে ট্রেনে ওঠেন। এদিন তিনি বাসায় পৌঁছেছেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আজকে হোসেন আহমদ মজুমদারের ঘরে আইছি। হোসেন আহমদ মজুমদার আমার লগে বয়াত আছে, আমার ভাতিজা। আমি অল ওভার ইন্ডিয়ার জনসাধারণ বা আমার ভাতিজা লাগি যে বাজার সাহায্য সহযোগিতা, সহমর্মিতা এবং দুঃখ জানিয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ভাতিজার ফ্যামিলির পক্ষ থাকিয়া। কারণ আজকে আমরা ভাতিজা একমাত্র সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া মাধ্যমে যোগাযোগ হয়েছে এবং পাইছি। এবং আমরা আমার ভাতিজা গড় আইছে, বাবা দারোবাত আছেন, বাবার কুলো মার কুলো তার বাচ্চারাই পাইছে, বাচ্চা কুলো উঠছে, তাই আমরা ধন্যবাদ। এবং আল্লাহ তাআলা তথা ভগবান ঈশ্বর যদিও ওনার কৃপায় ওনার জরিয়তে আমরা আমরা বাতিজারে পাইছি, ঘুরিয়া পাইছি। কিন্তু একটা দুঃখ লাগছে যে ইন্ডিগো যে বিমান রয়েছে সেই বিমান থাকিয়া এখন পর্যন্ত কোনো সহযোগিতা, সহমর্মিতা বা কোনো যোগাযোগ পাইছি না। এটা হলো সবচেয়ে বড় দুঃখ। আর সেই দুঃখটা আমরা গোটা ভারতবর্ষের মানুষরে বিচার দিয়ার যে আমার বাতিজারে অযথা কেতা লাগি মারলো, যে মানুষটা মারছে এই মানুষটারে আইনের আয়তায় আনা হোক এবং তার উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এবং আমার বাতিজার মানহানি এবং বাতিজা বর্তমানে অসুস্থ আছে, তার এই এই যে সাইডটা আছে এখানে মারছে কয়েকটা, তারপর মারছে, তার তাকে পাইছি আর কি, ভালো করে মারতে পারেন না। এই জায়গাটা তার বেদনা আছে, মাথা ঘুরার ইত্যাদি ইত্যাদি, তার বর্তমান শরীরে অসুস্থতা আছে, যার কারণে তাই মারতে পারেন না ভালো করে। আজকে তাই কেন আবার তার ফ্যামিলি গোটা কাটিগড়া এরিয়া খুব আনন্দিত হয়েছেন এবং খুশির একটা হাওয়া বইছে আমার লাঠিমারা গাঁও। আর আমি শর্টকাট একটা কথা কইতে চাই আর যে আমি আমার বাতিজা আরার পর থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াত বা বিভিন্ন নিউজ চ্যানেলও আমার বাইট পাইছেন, আমার কথা শুনছেন। আর আমি একটা কথা কইছিলাম যে যদি আমার বাতিজা আমার ঘরে ঘুরিয়ে আয় তাহলে যেরকম আমি এখন দিয়ার পরেও আমার বাতিজা লইয়া আমি স্যারে জানাইমু। তো যারা আমার লগে যোগাযোগ করতরা, সরি আমি সবর ফোন রিসিভ করতে পারি না বা যোগাযোগ করতে পারি না, যার কারণে ভিডিওটা বানাইয়া ভিডিওটা শেয়ার করবা বেশি করিয়া। আমার বাতিজা আমার লগে বত আছে, আজকে সকালে আমার বাতিজা গরুয়ে পৌঁছছে। আর আমি আগে কথা দিছিলাম যে বাতিজা গরুয়ে পৌঁছার পরেও আমি আপনাদের সবরে ভিডিওর মারফতে জানাইমু। আমি বারবার অনুরোধ করি আর ভিডিওটা শেয়ার করবা, কারণ শেয়ার করলে আর একজনে যে জানেন না, যে দুঃখ প্রকাশ করছে বা যে সহমর্মিতা দেখাইছে, এও মানুষটা পাইব, দেখবো, হেও আশা করি খুশি হইব যেহেতু এ সহমর্মিতা দেখাইছে।
Yes yes
এবং গোটা ভারতবর্ষের social media, electronic media, press media, even আপামর জনসাধারণ যেভাবে আমার বাতিজার লাগিয়া সাহায্য সহযোগিতা করছেন এবং আইনে যাওয়ার লাগিয়া সব পরামর্শ দিতরা, সবাই আমি এই ফ্যামিলির পক্ষ থেকে বারবার ধন্যবাদ জানাই। আর তৎসঙ্গে একটা বিচার দিয়ার যে আমার বাতিজা যে মাইটটা খাইছে এবং বাতিজা ইন্ডিগো যে মিসগাইড করছে আমার বাতিজারে, এখন তো খবর নিছে না বা কোনো একটা রেসপন্সিবল নিছে না, যার লাগিয়া অল ওভার ইন্ডিয়ার জনগণের কাছে বিচার দিলাম তার ফ্যামিলির থাকিয়া আপনারা বিচারটা করবা এবং ইন্ডিগো জবাব দিতে লাগবো যে আমার বাতিজা তার গাড়ির টাকা সত্ত্বে, তার বিমানের টাকা সত্ত্বে নিখোঁজ হইল, আমার বাতিজা গেল কোথায়, সেই জবাব এখনো তো দিতে পারছে না।
yes yes
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার বাতিজা পাইছি। তার বাপ এখানে বোয়াত আসুন ক্যান্সার বেমারি, তাইনো আগে খান দিছুন, তাই কত খুশ হইলা না হইলা তাইন হোক পাই এখান তাই তোমার মাতাও
আমি তো আমার ছেলে আরা হয়ে গেছিলাম গিয়া আরিয়া ছেলে যাই হোক আজ সকালে ঘর আইসে আবার তো আমি খুব খুশি হয়েছি।
সবরে
কিন্তু ছেলেটা অসুস্থ হয়েছেন, বিমানবন্দর মাইর খাইছে, মাথাত খুব বেশি চাপড়াইছেন টুবড়াইছেন, মাথার বেদনা আর একটু লড়িতে পারেন না, মাথা ঘুরা জিও করে উলট পালট করে।
ওই দমলবি মাতো না পুরা গরু আইসো বলি সারা ধন্যবাদ।
বলেন। জি জি।
আমি অসুস্থ হিসাবে আমি ইয়া করে পৌঁছেছি, আমার মা বাবার দোয়ায় আইয়া দিছি, আর আমি সবর অলি অকলের দোয়ায়, আর আমি একমাত্র আমার আল্লাহর দোয়ায়, আল্লাহর কুদরতে আমি আইয়া আর সবরে আমি ধন্যবাদ জানাই।
সবরে ধন্যবাদ দে, সবরে ধন্যবাদ দে,
আল্লাহ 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 শুক্রিয়া, আল্লাহ আমার ঘরে আনিয়া যাইছে।
ধন্যবাদ। তো আমার বাতিজা এখনো কথা কইতে পারেন না, হ্যাঁ সুস্থ হোক, তারা আমরা ট্রিটমেন্ট করি, সুস্থ হোক, এরপরে আমরা আইনও আতা যাইমু এবং সারা সাহায্য সহযোগিতা পাইতাম। আর ভিডিওটা শেয়ার করিয়ে সারারে জানাই দিবা যে বাতিজা আমার গরু আইছে, বাতিজা পাইছি।
ইয়া।